আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
জি শায়েখ, আমি সিঙ্গাপুর থেকে বলছিলাম।
বলেন।
জি, আমার প্রশ্নটা হলো, মানে আমার যে জাকাতের অংশটা আসে সেটা আমার ভগ্নিপতি আসলে ওনার যে কোভিড এর পর থেকে মানে চাকরি বাকরি তেমন নাই, কিছুদিন করছে আবার চাকরি চলে যায়, এরকম অবস্থা। তো ওই ওই আমার জাকাতের অংশ কি কিছু আমার ভগ্নিপতিকে দিতে পারবো? আর আমার একটা শালা আছে, তো মানে আমার শ্বশুর যে ইনকাম না, ওনার ওই টাকা দিয়ে আসলে কোনরকম সংসার চলে, কিন্তু ওই যে পড়াশোনার যে বাড়তি খরচটা ওইটা উনি দিতে পারে না। তো এই আমাকে বিভিন্নভাবে বলে আমার ওয়াইফ, আমার শাশুড়ি, যেন আমি হেল্প করি। তো এই আমার যে জাকাতের অংশ আছে সেটা কি আমি দিতে পারবো আমার বোনকে এবং আমার শালাকে পড়াশোনার জন্য? এটাই শায়েখ আমার প্রশ্ন।
কোরআনে কারিমের জি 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 কোরআনে কারিমের সূরা তাওবার আয়াত নম্বর ষাটে আল্লাহ রাব্বুল আট শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন, তারা যাকাতের হকদার। আল্লাহ বলছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, সাদাকা যারা একেবারে অভাবী ফুকারা, মানে তাদের ধরেন দিনে তিনবার খাবার লাগবে, একবার সকাল নাস্তা আছে কিন্তু দুপুর রাতের খাবার নেই, অধিকাংশ খরচটা মাসে তাদের দশ দিনের খরচ আছে, তার বেশি নেই বা নেই, একেবারে নেই। আর মাসাকিন যাদের বিশ পঁচিশ দিনের খরচ আছে কিন্তু পাঁচটা দিনের নেই। যেমন এরা বললেন যারা আপনার আত্মীয়, তাদের সংসার চালাতে পারছে না, তাদের খাওয়া দাওয়া খরচ চালাতে পারছে না, অথবা তাদের শিক্ষা খরচ চালাতে পারছে না। বিশাল অঙ্কের শিক্ষা খরচ জানা হয়, মেডিকেল পড়বে আর জাকাতের পয়সা দিয়ে, এটা তো আর জায়েজ হবে না। ইঞ্জিনিয়ার বানাবে জাকাতের পয়সা দিয়ে, এইসব তো জায়েজ না যে বড় বড় অঙ্কের পয়সা দিয়ে। কিন্তু সাধারণত পড়াশোনার জন্য অল্প স্বল্প যে খরচগুলি লাগে সেই খরচগুলি চালাতেই পারছে না, এমনটা যদি হয় তাহলে অভাব আছে। চিকিৎসা চালাতে পারছে না, খাওয়া দাওয়া চলে যাচ্ছে কিন্তু চিকিৎসা করাতে পারছে না, আহ শীত বস্ত্র হচ্ছে না, বাড়ি ঘর নেই, এইরকমদেরকে মিসকিন বলা হয়েছে কোরআনের ভাষায়। এদেরকে যাকাত দিতে পারবেন। আপনার ওপর যাদের খরচ ফরজ নাই তাদেরকে যাকাত দিতে পারবেন। সুতরাং ভগ্নিপতিকে যাকাত দিতে পারবেন, শ্যালককে যাকাত দিতে পারবেন। শুধু বাপ মা দাদাদের নানা নানি ওপর যারা মূল তাদেরকে যাকাত দিতে পারবেন না। ফরু আপনার শাখা প্রশাখা, আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়েদের ছেলে মেয়ে, নাতি পোতা পতিন নাতিন, এদেরকে যাকাত দিতে পারবেন না। জি, বারাকাল্লাহু ফিক। আপনার স্ত্রীকে যাকাত দিতে পারবেন না, কিন্তু স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে অভাবী হলে।